S S C চাকরিহারাদের জন্য এই মুহূর্তে বিশেষ বিশেষ খবর যে তাদের এপ্রিলের বেতন সবার ঢুকতে শুরু করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে যতদিন না কোর্ট কেসের কোনো সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত বেতন তাদের দেওয়া হবে এবং সেই সঙ্গে সঙ্গে এই বক্তব্য নিয়েও মামলা হয়েছে। যদিও এটা বলা যায় যে এই বেতন নিয়ে অনেকে ধোঁয়াশা রয়েছে, তারা বেতন আদৌ গ্রহণ করবেন কি না, বা যাদের টুয়েলভ পার্সেন্ট হারে বেতন দিতে ফিরিয়ে দিতে বলেছে কোর্ট, তারা কি করবে। যদিও এইটুকু ভরসা রাখুন যে আপনাদের কিছুই হবে না, কেননা বিশ্বাস রাখুন কোর্ট কেস কীভাবে গড়াবে না গড়াবে সেটা সবই দেখার বিষয়, কিন্তু যোগ্য যারা আছে তারা সঠিক বিচার অবশ্যই পাবেন। আপনারা ভরসা রাখুন, এই মামলার স্টে অতি অবশ্যই পড়বে এবং আপনারা আবার সেই কর্মস্থলে ফিরে আসবেন। এটা মানসিক শান্তি বা কোনো সান্ত্বনা দেওয়া নয়, এটা হতেই হবে, কারণ যোগ্যরা কখনোই বঞ্চিত হতে পারেন না। যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন তাদের তো অবশ্যই বিচার হওয়া উচিত এবং বিচার হবেও। এখানেও বিচার না হলেও ওপরওয়ালাও বিচার করবেন, কিন্তু কিন্তু আপনারা যারা সঠিকভাবে চাকরি পেয়েছেন তাদের কখনোই চাকরি যাবে না। পরবর্তী বিভিন্ন ধরনের খবর আপডেটের জন্য অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে বিভিন্ন ধরনের ইতিহাসের এবং অন্যান্য শিক্ষণীয় ব্যাপারগুলি নিয়েও আলোচনা করা হয়। তবুও এখন পর্যন্ত যে বিষয়টি নিয়ে বেশি আলোচনা করার কথা মাথায় আসছে সেটি হচ্ছে এসএসসি এবং প্রাইমারিদের নিয়ে আলোচনা করার কথা। কেননা এরা বা এই সমস্ত ভাগ্যহীন বা স্যার বা শিক্ষক মহাশয়েরা বা শিক্ষিকা মহাশয়েরা মহাশয়ারা তাদের মূল্যবান সময় বা মূল্যবান সময় কীভাবে এখন অতিবাহিত করছেন তা আমরা বুঝতে পারছি। তাই অতি অবশ্যই কখনোই ভরসা হারাবেন না। খুব শীঘ্রই হয়তোবা সামনের সোমবারের মধ্যেই আপনাদের এই মামলার ওপর স্টে পড়ে যাবে। তবে এইটা আপনারা ঐক্যবদ্ধ হন যাতে ভবিষ্যতে আর কোনো রকমভাবে আপনাদের এই চাকরির ওপর কেউ যেন হস্তক্ষেপ না করতে পারে, না কোনো মামলাকারী নতুন করে যেন আর কিছু না করতে পারে। ধন্যবাদ।